আবারও আপনাদের রিকোয়েস্টের video, top 5 best smartphone around 40K price point. এই প্রাইস পয়েন্টে অনেকেই রিসেন্টলি ফোন টোন কিনছেন, প্রচুর রিকোয়েস্ট ছিল, বাট এই বাজেটে ভাই এত এত স্মার্টফোন, বিশেষ করে চাইনিজ ফোনগুলো প্রচুর পরিমাণে অ্যারাউন্ড 40K price point থেকে ফোন বের করতে গিয়ে আমাদের একটু হিমশিম খেতে হচ্ছিল যে এখান থেকে কোন পাঁচটাকে সেরা বলা যায়, কারণ প্রত্যেকেই ভালো কিছু অফার করার ট্রাই করছে। তারপরেও আজকের ভিডিওতে আমাদের হাতে যে পাঁচটি স্মার্টফোন রয়েছে রাইট now মার্কেটে সেগুলো অ্যাভেলেবেল এবং সেরার কাতারেই থাকছে বেশ কয়েকটা কারণে। সে কারণগুলো অলরেডি আপনারা জানেন, ভালো ডিসপ্লে, ভালো ব্যাটারি, ভালো ক্যামেরা থাকতে হবে এবং ওভারঅল সবকিছু মিলে পারফরমেন্স ভালো থাকা চাই, আর মার্কেটে তো অবশ্যই অ্যাভেলেবেল থাকা চাই। আজকের এই ভিডিওতে আমরা যে স্মার্টফোনগুলো নিয়ে কথা বলছি প্রত্যেকটাই পেয়ে যাবেন কিন্তু লাইক টেলিকমে, তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে। ভিডিও ডেসক্রিপশনে তাদের সবের ইনফরমেশন মেনশন করা আছে। প্রথমেই যদি আপনার বাজেট একটু বেশি হয়ে থাকে 44K এর আশেপাশে, 44K এর আশেপাশে, সেক্ষেত্রে এই বান্দাকে অবশ্যই চয়েস করা উচিত right now. Neo 10, iQOO Neo 10 recently launch হয়েছে এবং অলরেডি আমাদের চ্যানেলে ফার্স্ট ইমপ্রেশনের একটা ভিডিও গিয়েছে এবং এই স্মার্টফোন আমাদের কাছে প্রায় সপ্তাহখানেকেরও বেশি, সপ্তাহখানেক না, প্রায় 10 দিনের মতোই বোধহয় আছে। তো সব দিক বিবেচনায় এই ডিভাইসটা দারুণ কিছুই অফার করছে। যেমন নিও 10-এর 12/256 জিবি ভ্যারিয়েন্ট আপনারা এরকম প্রাইস পয়েন্টে পেয়ে যাচ্ছেন। ডিজাইন, বিল্ড ম্যাটেরিয়ালস এগুলো আপনার হাতেই থাকলো, বাট যদি আমরা একটু ভিতরে জাম্প করি, LTPO panel রয়েছে এখানে, অ্যামোলেড প্যানেল অবশ্যই, 1 বিলিয়ন কালার সাপোর্ট, তারপর 144 হার্টজ হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন কিন্তু এই ফোনটাতে। পাশাপাশি HDR10+ এর সাপোর্ট তো রয়েছে, আবার 4500 নিটস পিক ব্রাইটনেসও আছে। তবে শুধু এটুকুই না, প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 8 Gen 3, যেটা লাস্ট ইয়ারের ফ্ল্যাগশিপ চিপ আপনারা জানেন, এবং বেশ শক্তিশালী একটি প্রসেসর। অন্যদিকে UFS 4.0 হলো এর স্টোরেজ টাইপ। যারা গেমিংয়ের চিন্তা ভাবনা করছেন বা যারা কিনা একটা হেভি পারফরমেন্স আশা করছেন, ভালো র্যাম থাকতে হবে, মাল্টিটাস্কিংয়ে কাজ করবে, একই সাথে ফোনটা থেকে হেভি পারফরমেন্স আশা করেন, তারা কিন্তু এই ডিভাইসটাকে চয়েস লিস্টে অবশ্যই রাখতে পারেন। এরপরে ক্যামেরা হিসেবে মেইন ক্যামেরায় রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন শুটার, 8 মেগাপিক্সেলের ultra wide shooter, front facing camera 16 মেগাপিক্সেলের। ক্যামেরাটা অ্যাভারেজ কোয়ালিটির মধ্যে পড়বে। এরকম প্রাইস পয়েন্টে এর চাইতে বোধহয় আরেকটু বেটার ক্যামেরা ডিল আপনারা পাবেন। বাট যদি ওই যে সব দিক বিবেচনা করেন তখন আর কি উনি খুব একটাও পিছিয়ে কিন্তু থাকে না। দেন এই স্মার্টফোনে আপনারা সিলিকন কার্বনের ব্যাটারি পেয়ে যাচ্ছেন 6100 mAh। এই জায়গাটা আবার অনেক বড়সড়, দেখুন ফোনটা কত স্লিম, বাট 6100 mAh battery আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা সাপোর্ট করে 120 ওয়াটের চার্জার, যা এর বক্সে পেয়ে যাচ্ছেন। এই কম্বো কিন্তু সুপার। স্টেরিও স্পিকার তো রয়েছেই, রয়েছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটাও বেশ ফাস্ট। তো একেবারে গুছানো একটা প্যাকেজ যেমনটা আমরা চাই, শুধু একটা জায়গায় কমতি আছে, একটা টেলিফটো জুম লেন্স থাকলে খেলাটা আরো সুন্দরভাবে জমতে পারতো। স্যামসাং লাভারদের জন্য কিছু না রাখলে মানে রাখতেই হয় জোর করে হলেও, তো এটা এক প্রকার জোর করেই আমি রেখেছি। Samsung Galaxy A55, A55 এর 12/256 জিবি ভ্যারিয়েন্টটা 43,000-এর আশেপাশে পাওয়া যাচ্ছে রাইট now. এবং এই ডিভাইসটাও দেখতে দেখতে তো জানেনই কেমন, বলা যায় স্যামসাং এর বেশ কিছু ডিভাইস একই ডিজাইনে এসছে, তো এখানে তো নতুন কিছু নেই। তবে সুপার অ্যামোলেড প্যানেল রয়েছে, যেখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট পাওয়া যাবে, HDR10+ এর সাপোর্ট এবং 1000 নিটস ব্রাইটনেস পাওয়া যাবে। এখন ওই যে আগেরটার নাম্বার ছিল 4500 নিটস, এখানে 1000 নিটস, এখন মনে হতে পারে এটার ব্রাইটনেস কি কম, আসলে ওই যে 4500 নিটস ওটা কিন্তু নির্দিষ্ট কোনো একটা পিক্সেলে হয়তো কোনো একটা টাইমে গিয়ে শো করবে, তো সব জায়গায় যে ব্রাইট হয়ে থাকবে এমন না। আর স্মার্টফোনের ডিসপ্লে 4500 নিটস যদি ব্রাইটনেস দেয়, ওটা তো আপনি ধরেই রাখতে পারবেন না চোখের সামনে। কি করে ধরে রাখবেন? ওইভাবে কি দেখা সম্ভব? দেখা সম্ভব না। সো এটা যদি ওই 1000-এর আশেপাশেই থাকে, 1200-র আশেপাশে থাকে, মোর দেন এনাফ। সো এইটাও বাইরে দেখতে সমস্যা হয়নি। Exynos 1480 রয়েছে, এই জন্যই বলছিলাম যে এটা মানে এক প্রকার ওই শুধু স্যামসাং লাভারদের দিকে তাকিয়ে নেওয়া। Exynos 1480 থেকে আপনি অনেক আহামরি পারফরমেন্স আশা করতেই পারেন না। দেখুন মাত্র 1000 টাকা বাড়ালে আপনি Snapdragon 8 Gen 3 পেয়ে যাচ্ছেন, সেখানে Exynos 1480 এটা কোনো মানেই হয় না। এটা রেগুলার পারফরমেন্সের জন্য তো ঠিকঠাক আছে, অন্যদিকে স্যামসাংয়ের One UI যেহেতু থাকছে এখানে 6.1 এখন পেয়ে যাবেন, তো সেইটা অবশ্যই দারুণ কিছু এবং সেই জায়গায় আপনি একটু এগিয়ে থাকবেন, মানে ওদের ইউআইটা আপনার ভালো লাগে, বাট ওই যে হেভি পারফরমেন্স ডেলিভার করতে দেখবেন বা আশা করবেন সেটা কিন্তু করাটা বোকামি হবে, কারণ এই প্রসেসর দিয়ে আপনি আহামরি গেমিংও আশা করতে পারেন না। ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের main shooter, 12 megapixel ultra wide shooter এবং 5 মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার রয়েছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের। এই ফোনে আপনি 4K video record করতে পারবেন এবং স্যামসাংয়ের এই ডিভাইসটা আগের ফোনটার চাইতেও ক্যামেরাতে ভালো রেজাল্ট দিয়েছে। যারা ছবির জন্য একটা স্মার্টফোন চয়েস করতে চান, I think যে এটা আপনার পছন্দ হবে। এর মেইন ক্যামেরাটা বেশ ভালো, ইভেন আলট্রা ওয়াইডটাও ভালো রেজাল্ট করছিল। সেই সাথে আপনি বোথ সাইডে যেহেতু 4K record পাচ্ছেন, সুতরাং যারা ভ্লগিং ট্লগিং করেন, ভিডিও টিডিও করা হয়, তাদের আশা করছি এটা কাজে লাগবে। সো এইটাতে ক্যামেরাতে আপনি একটু বেটার কিছু পাচ্ছেন বা বেটার ডিল পেয়ে যাবেন। 5000 mAh এর ব্যাটারি, 25 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়। এই জায়গায় আবার পিছিয়ে আছে, ইভেন এর বক্স আপনি চার্জারটাও পাবেন না। সো এই ব্যাপারটাও মাথায় রাখতে পারেন। এটা আমার মনে হয় চয়েস লিস্টে রাখতে পারেন স্যামসাং লাভাররা। তবে এরকম প্রাইস পয়েন্টে যদি আপনার বাজেট হয়ে থাকে এবং আপনি স্যামসাংয়ের এই ফোনটাকে চয়েস না করতে চান, তাহলে কিন্তু আইকিউর এই ডিভাইসটাকে চয়েস লিস্টে রাখতে পারেন, Z9 Turbo Plus। এই ডিভাইসটার ফুল রিভিউ আমাদের চ্যানেলে এখনও যায়নি, তবে এটা আমাদের কাছে আছে প্রায় মাস দেড়েকেরও উপরে, সুতরাং এর সম্বন্ধে আমরা সবকিছুই জানি। এই ডিভাইসটা কিন্তু ভালো কিছুই অফার করছে, যেমন এখানে আমরা অ্যামোলেড প্যানেল পেয়ে যাচ্ছি, 1 বিলিয়ন কালার্স, 144 হার্টজ হাই রিফ্রেশ রেটও পাচ্ছি, যেটা আমরা iQOO Neo 10-এও পেয়েছিলাম। তারপরে 4500 নিটস ব্রাইটনেস এখানেও দেখছি, বলতে পারেন সেম ডিসপ্লে রয়েছে এই ফোনটাতেও। তবে এর পারফরমেন্সও কিন্তু যথেষ্ট ভালো। Dimensity 9300 Plus রয়েছে এখানে। Dimensity 9300 Plus কিন্তু যথেষ্ট শক্তিশালী একটি প্রসেসর এবং যদি কিনা কম্পেয়ার করেন 8 Gen 3-র সাথে, তাহলে ইজিলি আপনি কম্পেয়ার করতেই পারেন, কারণ এটাও পারফরমেন্সগুলো ধরে ডেলিভার করে। হ্যাঁ, একটু ওয়ার্ম হয় ওইটার তুলনায়, ওইটা আরও বেশি স্টেবল, বাট বাজেট যদি কম হয়ে থাকে তখন গিয়ে এইটা আপনি চাইলে দেখতেই পারেন। স্টোরেজ টাইপ UFS 4.0 এবং ক্যামেরাতে এখানেও কিন্তু 50 + 8 দেখছি আমরা, আর 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা। বলতে পারেন কি এইটা হলো কি ওই Neo 10-এরই একটা ভার্সন, জাস্ট একটা স্ন্যাপড্রাগন একটা মিডিয়াটেক দিয়ে আসছে, that's it. তবে ব্যাটারিটা কিন্তু বড় রয়েছে, 6400 mAh এর সিলিকন কার্বনের ব্যাটারি এবং 80 ওয়াটের চার্জার রয়েছে এখানে। যদি ক্যামেরার কম্প্যারিজনে বলতে চাই, স্যামসাংয়ের তুলনায় এই ফোনটার ক্যামেরা রেজাল্ট কিছুটা পিছিয়ে থাকবে, এখানে আবার স্যামসাং কিছুটা এগিয়ে যাবে। এবারে বাজার আপনার একটু কম, 40 বা 40-এর একটু নিচে, 39,000 টাকার আশেপাশে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন কিন্তু Moto Edge 50। Moto Edge 50-র 8/256 GB ভ্যারিয়েন্টটা এরকম প্রাইস পয়েন্টেই পাওয়া যায়। ফোনটা খুবই স্লিম, পাতলা, দেখতে সুন্দর এবং মিলিটারি স্ট্যান্ডার্ড 810H এর সার্টিফিকেশন রয়েছে এই ডিভাইসে। এত পাতলা ফোনে হয়তো এই ধরনের সার্টিফিকেশন এর আগে আপনারা দেখেননি। তো এই ফোনটাতে আমরা দেখছি POLED panel রয়েছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, 120 Hz high refresh rate, HDR10+ এর সাপোর্ট এবং 1600 নিটস ব্রাইটনেস রয়েছে, কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশনও থাকছে। ডিসপ্লে ওকে আছে আমি মনে করি। তবে ক্যামেরাতে একটু স্পেশালিটি পেয়ে যাচ্ছেন, যেমন 50 মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি 10 মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম লেন্স পাবেন, যেখানে 3x optical জুমও পাওয়া যাবে। এছাড়াও 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার তো রয়েছেই, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে, 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করা যায় এই ডিভাইস দিয়ে। তো আপনি এখানে টেলিফটো পাওয়াতে অবশ্যই পোর্ট্রেট মোডে স্পেশালিটি পাবেন বা দূরের জিনিস ছবি তোলার ক্ষেত্রে আপনি এই ফোনটা থেকে ওই সুবিধাটুকু পাচ্ছেন। ক্যামেরা রেজাল্ট নিয়ে কম্পেয়ার করতে গেলে আইকিউ বা অন্য যে ডিভাইসগুলো ছিল ওগুলোর সাথে মিল রাখে অনেকটাই, স্যামসাংয়ের থেকে পিছিয়ে থাকে। আর প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 7 Gen AE, storage type UFS 2.2, যেটা এরকম প্রাইস পয়েন্ট আমাদের কাছে অবশ্যই কম লাগবে। 35,000-এর আশেপাশ থেকে শুরু করে আমরা সব কিছু 35 না 30-এর উপরে আমরা এখন চাই UFS 3.1 বা এর চাইতে আরও বেটার কিছু ডেলিভার করুক, 4 পেলে তো আরও ভালো হয়। তো সেই জায়গায় এটা একটু পিছিয়ে থাকে। এটা পারফরমেন্সের জন্য খুব আহামরি আমি বলবো না, কারণ এরকম প্রাইস পয়েন্টে আরও একটু বেটার ডিল পাওয়া যায়। বাট সব দিক বিবেচনা করতে গেলে আবার তখন বেশ ডিসেন্ট জায়গায় থাকে বলেই এটাকে আমাদের চয়েস লিস্টে আমরা রেখেছি। তবে আপনার বাজেট যদি আরও একটু কমে আসে 38,000-এর আশেপাশে, সেক্ষেত্রে চয়েস লিস্টে রাখতে পারেন Redmi Note 14 Pro Plus। এই ডিভাইসটা বেশ কিছুদিন আগে বাংলাদেশ মার্কেটে চলে আসে। তো Redmi Note 14 Pro Plus এই ফোনটার আপনারা 12 512 জিবি ভ্যারিয়েন্ট কিন্তু 38,500 টাকায় পেয়ে যাচ্ছেন। যদি এটা ছোট ভ্যারিয়েন্ট নেন সেক্ষেত্রে অবশ্যই আরও কিছুটা কম দামে পাবেন। রয়েছে AMOLED panel, 120 Hz high refresh rate, HDR10+ এর সাপোর্ট এবং 3000 নিটস পিক ব্রাইটনেস পাওয়া যাবে এই ডিসপ্লেতে। Snapdragon 7s Gen 3 রয়েছে, যা এরকম প্রাইস পয়েন্টের জন্য ডিসেন্ট প্রসেসর হিসেবে মানা যেতে পারে। ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের মেইন শুটার, 50 মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স, যে জিনিসটাও কিন্তু আপনাকে কিছুটা এগিয়ে রাখবে অনেকের থেকেই। আর 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড শুটার আর 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা। তো ওই যে পোর্ট্রেটে ভালো রেজাল্ট পাওয়া যায়, পাশাপাশি আপনি দূরের জিনিস চাইলে ছবি টবি তুলতে পারবেন এটা দিয়ে। এবং 6200 mAh এর ব্যাটারি রয়েছে, যা সিলিকন কার্বনের, আর 90 ওয়াটের চার্জার আপনারা বক্সে পেয়ে যাচ্ছেন। এই কম্বোও কিন্তু খারাপ না। আর এই প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে এবং স্টেরিও স্পিকার থাকছে। প্রথমটাই বলছিলাম, বাকিগুলো বলা হয়নি, বাট সবগুলোতেই আছে আর কি। এই প্যাকেজটাও কিন্তু চয়েস লিস্টে রাখা যায়। এখন এরকম বাজেটে এসে আপনি চাইলে কিন্তু আরও বেশ কয়েকটা ফোনকে আপনার লিস্টে রাখতেই পারেন, বা যেগুলোও আছে, যেমন Realme 13 Pro Plus রয়েছে। এটা পারফরমেন্স বা সব কিছু মিলে ওই প্রাইস পয়েন্ট আমার ঠিকঠাক মনে হয়নি, যে কারণে আমি নিয়ে আসিনি। Poco F6 আছে, যেটাকে আবার চয়েস লিস্টে রাখতে পারেন যদি 40-এর নিচে হয়ে থাকে আপনার বাজেট, বা Redmi ওই ফোনটা না নেন, Redmi 14 Pro Plus না নেন। আবার Z9s Pro বা Neo 9 রয়েছে, যেগুলোকে আপনি চয়েস করতে পারেন যদি বাজেট আরেকটু কম হয়ে থাকে বা একটু এদিক সেদিক হয়ে থাকে আর কি। বাট এরপরে কোন প্রাইস পয়েন্টে কোন বাজেটে আপনারা টপ 5 এর ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবার সাথে আবারও নিশ্চয়ই দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে।